দিনের কোনো তেল আছে কিনা?
না, উনি বলছে পঁচিশ তারিখের
সরজমিনে আপনারা সবাই চলেন।
আচ্ছা, না না না, ওনার প্রশ্ন আমরা তো কাউকে বাদ দেই নাই, আপনিও খান না।
পর থেকে। সেটা আমরা নিব।
ওই যখন
স্যার, আমাদের মিডিয়ার কিছু কথা আছে, আমাদের মিডিয়ার।
বিগত তিন চার মাস ধরে অন্তত আমি জয়েন করার পর থেকে অন্যান্য
বিষয়ে আলোচনা হলো, উনিও বললেন আমাদের যে
কিনে আমরা বিক্রি করব। একসময় কোনো রেট বাজার
এখন এই আমার একটা পরামর্শ, আপনার প্রতিটা কোম্পানিকে একটা সিস্টেমের আওতায় নিয়ে আসতে হবে।
এটা তো আলাদা জিনিস, কত কিছু বন্ধ হয়ে গেছে সেটা আলাদা জিনিস। এখন নাই।
যায় এই কথাটা বলা হয়েছে। যেমন আপনার পামের ডিমান্ড অনুযায়ী
চল্লিশ কেজি ফল চল্লিশ
করছেন। কেননা আমি আবুল খায়ের বিন হ্যাঁ
কি কোন বিষয়টা বলেন, আমি হয়তো ভুলে গেছি। আমার প্রশ্ন যৌক্তিক, পঁচিশ তারিখে পর্যন্ত আমি তো নাও বাঁচতে পারি।
আচ্ছা,
এখন
রমজান মাসে একটু বেশি লাগবে তেল, এটা পরিমাণটা কত এবং তাদের উৎপাদন কত এবং পাইপ লাইনে কত, স্টকে কত আছেন, এটা কেন এই যে স্মল যারা দোকানদার খুচরা পাইকারি তাদের দোকানে কোনো তেল পাওয়া যায় না কেন? অনলি সুপার শপে গেলে সেখানে কিছু তেল পাওয়া যায়।
ডিলার যারা আছে ওরা বলতে চাচ্ছে যে সরকারের সাথে বার্গেনিং হচ্ছে, দাম একটু বাড়াই দিলে তেল চলে আসবে, তেল এভেলেবেল আছে রিফাইনারির কাছে।
আবুল খায়ের গ্রুপের ব্যাপারে বলছিলাম, একশো সত্তর টাকা করে ওনারা ওপেন বিক্রি করতেছে সয়াবিন তেল।
হ্যাঁ,
হুম
সেই বিষয়টা নিয়ে কি কোনো আলোচনা করছেন আপনারা?
কাজ হচ্ছে ভিতরে ভিতরে।
ওনারা ডেলি বিক্রি করতেছে একশো সত্তর টাকা করে, ওই সত্তর টাকা করে বিক্রি করতেছে, কিন্তু আপনারা কোনো আলোচনা না করে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে জরিমানা করতেছেন।
এই মিল মালিকের প্রতি যারা আছেন ওনারা বলবো, আপনাদের যদি কোনো প্রকার পড়তা না হয়, কারণ আপনার অল মার্কেটের উপর নির্ভরশীল, ডলারের দাম বেশি, তা আপনারা বাড়ায় নেন সরকারকে যে আমাদের এই দামে মাল হচ্ছে না, আমাদের আপনাদের দর বৃদ্ধি করতে হবে, কারণ আপনাদের লস দেবেন না। কিন্তু এই যে মাল শর্টেজ বিভিন্নভাবে আমরা যে পত্র পত্রিকা এবং বাস্তবে যা দেখতেছি, আপনার মালের শর্টেজ, কোথাও বোতল পাওয়া যাচ্ছে না, কোথাও মাল আনতে গেলে আপনার চাপ সৃষ্টি হচ্ছে, ডিলে হচ্ছে, এগুলো করে আমরা প্রতি বছরেই কোনো না কোনোভাবে একটা ব্যবসায়ীরা একটা বদলের মধ্যে পড়ে যায়।
চব্বিশ তারিখের পরে আপনি পাম অয়েলের তো সংকটের প্রশ্নই আসে না এবং সয়াবিন তেলেরও কোনো সংকট হবে না। চব্বিশ তারিখ বাইশ তারিখ রাত্রে থেকে জাহাজগুলো আসবে, চব্বিশ তারিখ ধরেন ডিউটি পে করবে, পঁচিশ তারিখে ফ্যাক্টরিতে মালগুলো ঢুকবে, ছাব্বিশ সাতাইশ তারিখের থেকে পর্যাপ্ত পরিমাণে মাল এবং রমজানে যা লাগবে তার থেকে বেশি পরিমাণ মাল আসবে।
অস্থিরতা দেখা দিচ্ছে। হ্যাঁ, তো সামনে রমজানে এটা আরও বেশি হবে। রমজানে একটু ভোজ্যতেল বেশি লাগে, ভাজা পোড়া বিভিন্ন ইয়ে করা হয়। তো একটা আমাদের উদ্দেশ্য হলো যে একটাই, যে রমজানে এবং রমজান পরবর্তীতেও স্বাভাবিকভাবে আর যাতে এই ভোজ্যতেল বা ইত্যাদি নিয়ে কোনো ধরনের অস্থিরতা তৈরি না হয়, এবং সেক্ষেত্রে আমাদের বিকল্প কোনো বিষয়ে যদি আপনাদের সাজেশান থাকে, সুন্দর সাজেশান, সেটা আমরা দিলে আমরা সরকারকে তুলে ধরব।